রাত তখন 7টা। শহরের ব্যস্ত এক হাসপাতালের মর্গের সামনে কয়েকজন মানুষ দাঁড়িয়ে আছে। শোকার্ত পরিবেশ, বাতাস ভারী হয়ে আছে এক অদ্ভুত নিস্তবতায়। আজ মারা গেছেন আব্দুল হাকিম। বয়স প্রায় 60-এর কাছাকাছি। দীর্ঘদিন অসুস্থ থাকার পর অবশেষে হাসপাতালের বেডেই তার জীবনের শেষ নিঃশ্বাস ফুরিয়ে যায়। তার ছেলে রাশেদ বাবার মরদেহ নিয়ে গ্রামের বাড়ি যেতে চায়। শহর থেকে প্রায় 200 কিলোমিটার দূরে রাজবাড়ী জেলার এক প্রত্যন্ত গ্রাম। সেখানে পৌঁছাতে হলে গভীর রাত পর্যন্ত রাস্তায় থাকতে হবে। হাসপাতাল থেকে লাশবাহী গাড়ি ঠিক করা হলো। চালক সামাদ চাচা, যিনি বহু বছর ধরে এই কাজ করেছেন, অনেক মৃতদেহ বহন করেছেন, কিন্তু আজকের রাতটা যেন একটা অজানা ভয় তার মনে বাসা বাঁধছে। মর্গের কর্মচারীরা কাফনের কাপড় মোড়ানো মরদেহটি স্ট্রেচারে করে এনে লাশবাহী গাড়ির ভিতরে রাখলো। সেই মুহূর্তে হালকা বাতাসের একটা প্রবাহ এলো, যেন কারো দীর্ঘশ্বাস ফেলে যাওয়া শীতল বাতাস গায়ে লাগলো। গাড়ি যখন হাসপাতাল থেকে বের হলো তখন রাত 10টা বাজে। তিনজন মানুষ, একটি লাশ আর এক অজানা আতঙ্ক নিয়ে শুরু হলো এক রহস্যময় যাত্রা। গাড়িটি শহরের ব্যস্ততা পেরিয়ে হাইওয়েতে প্রবেশ করলো। রাস্তার দুই পাশে বিশাল বিশাল গাছ, দূরে ফাঁকা মাঠ, কোথাও কোথাও অন্ধকার জিমিয়ে থাকা পুরনো দোকানপাট। সামাদ চাচা ড্রাইভিং করতে করতে বলে, এই রাস্তা দিয়ে লাশ নিয়ে যাওয়ার সময় সাবধানে যেতে হয়। রাশেদ একটু অবাক হয়ে জিজ্ঞেস করলো, কেন চাচা? অনেকে বলে এই রাস্তা কিছু কিছু জায়গায় মাঝরাতে অদ্ভুত ঘটনা ঘটে। রাশেদ তেমন পাত্তা দিল না। সে জানালার বাইরে তাকিয়ে দেখছিল চারিদিকে এতটাই নীরব যে মনে হচ্ছিল রাত নিজেই কানে কানে কিছু বলছে। ঘড়ির কাঁটা 12টা সুই সুই করছিল। তখন হঠাৎ টকটক করে গাড়ির ছাদে কিসের জন্য শব্দ হলো। সামাদ চাচার সাথে সাথে ব্রেক ঘষে দাঁড়িয়ে গেলেন। কি হলো? রাশেদ জিজ্ঞেস করলো। গাড়ির ছাদে কিছু পড়ছে মনে হয়। সামাদ চাচার কণ্ঠ কাঁপছিল। তারা সবাই গাড়ি থেকে নামলো, কিন্তু আশেপাশে কাউকে দেখা গেল না। শুধু রাতের শীতল বাতাস বয়েই চলেছে। তবে সবচেয়ে বড় অদ্ভুত ব্যাপার হলো গাড়ির ছাদের দুলুর উপরে দুইটা পায়ের ছাপ। কেউ যেন সেখান থেকে হেঁটে গেছে। রাশেদ ভয় পেলেও নিজেকে শান্ত রাখার চেষ্টা করলো। গাড়ির পেছনে দরজার দিকে তাকিয়ে দেখলো যেখানে লাশ রাখা ছিল, কিন্তু দরজার কাচের ভিতর থেকে যেন কিসের নড়াচড়া আভাস পাওয়া যাচ্ছিল। তার গলা শুকিয়ে গেল। গাড়ির ছাদে আবার শব্দ হলো, এবার স্পষ্ট, কিন্তু আশেপাশে কেউ নেই। সামাদ চাচা গাড়ির দরজা খুলতেই এক ঠান্ডা বাতাস বেরিয়ে এলো এবং সবাই স্পষ্টভাবে শুনতে পেল একটা চাপা কান্নার শব্দ। রাশেদ হিমশীতল হয়ে গেল।
গাড়ির ভিতরে রাখা লাশের মুখটা একটু খুলে গিয়েছিল, আর ঠিক সেই মুহূর্তে মৃতদেহের চোখের কোণ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। কেউ যেন কাঁদছে। সামাদ চাচা দ্রুত দরজাটা বন্ধ করলেন, আর কিছু না বলে গাড়ি স্টার্ট দিলেন। রাশেদ কিছু বলার মতো অবস্থায় ছিল না, তার শরীর প্রায় কাঁপতেছিল। রাত তখন 12টা 20 ছুঁই ছুঁই। গাড়িটি রাজবাড়ির এক জঙ্গলের পাশ দিয়েই যাচ্ছিল। হঠাৎ রাশেদ জানালার বাইরে তাকিয়ে দেখল একজন সাদা পোশাকে থাকা নারী রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। সে তার বাবার দিকে তাকিয়ে কি যেন বলছে, কিন্তু মুখের শব্দ শোনা যাচ্ছে না। সামাদ চাচা গাড়ির গতি বাড়িয়ে দিলেন, কিন্তু কয়েক মিনিট পর রাশেদ আবার তাকিয়ে দেখল ওই একই নারী তাদের গাড়ির পাশে সমান্তরালভাবে হাঁটতেছে। কিভাবে সম্ভব? সে তো পেছনে রয়ে গিয়েছিল। রাশেদ চিৎকার করে উঠল, চাচা গাড়ি থামান। সামাদ চাচা আর পিছন ফিরে তাকালেন না, গাড়ির গতি আরও বাড়িয়ে দিলেন, কিন্তু কিছুতেই নারীটি তাদের পিছনে পড়ছিল না। হঠাৎ গাড়ির পিছনে দরজা প্রচণ্ড শব্দে খুলে গেল। কাফনের কাপড় উড়ে গিয়ে রাস্তার উপর পড়ে গেল। আর তার ঠিক মুহূর্তে সামাদ চাচার কানে একটা ভয়ঙ্কর গলা এলো, তোমরা কোথায় নিয়ে যাচ্ছিলে আমাকে? সামাদ চাচা আর রাশেদের চিৎকার শোনা গেল। তারপর সব অন্ধকার হয়ে গেল। পরের দিন সকালে স্থানীয় কিছু লোক রাস্তার পাশে লাশবাহী গাড়িটি পড়ে থাকতে দেখল। ভেতরে ছিল রাশেদ আর সামাদ চাচা, কিন্তু তারা অজ্ঞান অবস্থায় পড়েছিল। গাড়ির পেছনে সেখানে কাপনের কাপড়ের বাস ঠিকই ছিল, কিন্তু মরদেহ নেই। পুলিশ এসে খোঁজাখুঁজি করলো, কিন্তু লাশের কোনো অস্তিত্ব পাওয়া গেল না। গ্রামের এক বৃদ্ধ বললেন, এই রাস্তা দিয়ে মাঝরাতে লাশ নিয়ে যাওয়া ঠিক হয়নি। এই জায়গায় একসময় অনেক লাশ ফেলে দেওয়া হতো, তাদের কেউ কেউ আজও তাদের নিজের মরদেহ খুঁজতে আসে। রাশেদ আর সামাদ চাচা কোনোদিনও এই রাতের রহস্যের ব্যাখ্যা খুঁজে পেল না। কিন্তু এক বছর পর একজন ট্রাক চালক গভীর রাতে ঠিক একই রাস্তায় গাড়ি চালানোর সময় দেখল একটি লাশবাহী গাড়ি ধীরে ধীরে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু আশেপাশে কোনো চালক নেই। শুধু জানালার কাচের ওপারে একজোড়া রক্তমাখা চোখ দেখা যাচ্ছে। আজও কেউ যদি রাতের বেলা রাজবাড়ির ওই রাস্তা দিয়ে একা যায়, শুনতে পাবে একটা লাশবাহী গাড়ির ইঞ্জিন স্টার্ট দেওয়ার শব্দ, আর ফিসফিস করে কেউ বলে উঠবে, তোমরা কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? এখানেই শেষ। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী ঘটনাতে। 1999 সাল, বাগেরহাট জেলার শুলকাটি গ্রামের কথা। জনমানব বিচ্ছিন্ন এক প্রান্তিক এলাকা, বাঁশঝাড়ে ঘেরা, পিচ ঢালার রাস্তা পৌঁছায়নি, বিদ্যুৎ নেই। সন্ধ্যা নামলেই যেন এক অদৃশ্য অন্ধকার নেমে আসে। রাত হলে গ্রামের মানুষ দরজা আটকে দেয়, আলো নিভিয়ে দেয়, যেন হাওয়ার ভিতরেই কিছু হেঁটে বেড়ায়। নিঃশব্দে ক্ষুধার্ত অবস্থায়।
এই গ্রামের একপাশে ছিল একটি কাঠের পুরনো ঘর, আর ঘরটিতে থাকত এক রহস্যময় পুরুষ, রতন বৈরাগী। গায়ে ফতুয়া, গলায় লাল তাবিজ, কপালে চন্দনের রেখা আর চশমার নিচে হিংস্র দৃষ্টি। তবে যা বাইরে দেখা যেত তার ভিতরটা ছিল আরও বেশি অন্ধকারে ঢাকা, কারণ রতন ছিল এক কালো জাদুকর তান্ত্রিক। রতনের বাড়ি থেকে প্রতিদিনই ধোঁয়া উঠত, কিন্তু রান্নার গন্ধ আসতো না। রাতের বেলা অনেকেই শুনেছে সেখানে কাউকে কাঁদতে, আবার কাউকে হাসতে। কেউ দেখেছে সে রাত 3টায় কাঁধে পুঁতির মালা নিয়ে শ্মশানে গিয়ে কিছুর সাথে কথা বলছে। কেউ বলে ও নাকি কবর থেকে মৃতদেহ তুলে বুঝ দিত নিজেদের দেবতাকে। এই বয়ার সন্দেহের মাঝে গ্রামের একজন যুবক নাসির উদ্দিন হঠাৎ এক রাতে গলা চেপে মারা যায়। কেউ কিছু বুঝে উঠতে পারেনি। মৃতদেহ দেখে মনে হয়েছিল যেন কেউ বুকের উপর বসেছিল। মৃত্যুর আগের দিন সে তার স্ত্রীকে কানে কানে বলছিল, আমার গাড়ে বসে আছে রক্তমুখী একটা বস্তু, বলছে রতন বলছে তোকে নিয়ে যেতে। গোটা গ্রামে ছড়িয়ে পড়ে আগুনের মতোই এই কথা উত্তেজনা ছড়ায়। লোকজন জড়ো হয়ে রতনের ঘরে ঘিরে ফেলে। পুলিশ আসে, তাকে গ্রেফতার করা হয়। সরাসরি হত্যার প্রমাণ না থাকলেও গ্রামবাসীর চাপে তাকে 2 মাস জেল দেওয়া হয়। কিন্তু রতন যখন ফিরে আসে তখন সে আর আগের মতো ছিল না। এবার তার মাথা নেড়া, শরীরে খোঁচা খোঁচা গা, গলায় নতুন এক তাবিজ আর হাতে এক পুরনো তালপাতার বই। সে কারোর সঙ্গে কোনো কথা বলে না, শুধু চেয়ে তাকে এক দৃষ্টিতে। এবং তারপরই ঘটল দ্বিতীয় মৃত্যু। মুফাজ্জল হোসেন, যিনি একসময় রতনের বিরুদ্ধে সাক্ষী দিয়েছিলেন, হঠাৎ একদিন চোখে অন্ধকার নেমে আসে। 3 দিনের মাথায় তার গলায় পচন ধরে মারা যান তিনি। তার স্ত্রীর কথায়, ওর মুখ ঘুরে গিয়েছিল, পচে গেছিল, আমি লাশে হাত দিতে পারি নাই, যেই শুয়েছি হাত ফেটে গেছে। গ্রামের মানুষ নিশ্চিত হয়ে যায় এই রতন ফের একবার কালো জাদুতে ফিরে এসেছে। এবার মানুষ চুপ থাকে না। এক রাতেই 30 জন যুবক রতনের ঘরে হানা দেয়, তাকে টেনে হিচড়ে বের করে এনে বেধড়ক মারধর করে। তার ঘর থেকে পাওয়া যায় এক বস্তা ভূতাছুরি, কিন্তু রক্তমাখা কাপড়, কিছু পিশাচের মূর্তি, শুকনো হাড় আর একটা কাঠের বাক্স, যার ভিতরে লেখা ছিল, আমি যাকে ছুঁই সে পচে যায়। রতন হাসপাতালে ভর্তি হয়, 5 দিনের মৃত্যুর সঙ্গে লড়াই করে। কেউ আশা করেনি সে বাঁচবে, কিন্তু 6 দিন পরে হঠাৎ সে উঠে বসে। তার চোখে লালচে জ্বালা, ঠোঁটে কাঁপন আর কণ্ঠ একটাই বাক্য, তোমরা আমার শরীর ভেঙেছো, কিন্তু আমি আমার ঘরকে তন্ত্রমন্ত্র করে দিয়ে এসেছি। এখন থেকে সেই ঘর আমারই হয়ে যাবে। যে ওটাকে ভাঙবে সে মারা যাবে, তখন আমি দেখব লুকিয়ে।
এর 3 সপ্তাহ পরে রতনের মৃত্যু হয়। কেউ জানে না কিভাবে মারা গেছে। পোস্টমর্টমের রিপোর্ট বলে হার্ট অ্যাটাক। কিন্তু যারা দাফনে গিয়েছিল তারা বলেছে লাশ নাকি নিচ থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছিল, চোখ খোলার চেষ্টা করছিল। সেই ঘটনার পর রতনের ঘর ফাঁকা হয়ে পড়ে, কিন্তু তার সাথে আসল ঘটনা তখনও শুরু হয়নি। প্রথমে যায় আব্দুল লতিফ নামের একজন দিনমজুর, তাকে পাঠানো হয় ঘর ভাঙতে। দোতলার কাঠ নামাতে গিয়ে সে সিঁড়ি থেকে নেমে পড়ে যায়, তার ডান হাত ভেঙে যায়। হসপিটালে যাওয়ার আগে সে শুধু বলেছিল, আমি পিছনে কারোর নিঃশ্বাস টের পেয়েছিলাম, তারপর দেখলাম চোখ জ্বলে উঠেছে ঘরের। এরপর এক যুবক আশিক মিয়া খালি দরজা খুলছিল, কিছুতেই সে বিশ্বাস করতো না এসব কথা। দরজা খুলেই সে খসে পড়ে। দুদিন পরে আবার মারা যায়। ডাক্তার বলেন মস্তিষ্কে রক্তক্ষরণ, কিন্তু তার পিছনে লোকজন বলছিল ঘরের ভেতর থেকে একসাথে কয়েকটা শব্দ বের হয়েছিল, মানুষের না যন্ত্রণা, কিন্তু ঘরের দেয়ালের নাকি কাঁপছিল। এরপর জব্বার মাস্টার সাহস করে ঘরের একটা কাঠ নিয়ে রান্নাঘরের জন্য ব্যবহার করেন। তার স্ত্রী 6 দিন জ্ঞান হারিয়েছিল। ঘরের ভিতর থেকে গন্ধ ছড়াতে শুরু করছিল, কাঁচা মাংসের গন্ধ। এই ঘটনার পর পুরো গ্রামে আতঙ্ক ছড়ায়। কেউ আর ঘরের দিকে চেয়েও তাকত না, বাচ্চাদের সেই রাস্তা দিয়ে যেতে দিত না তার মা বাবারা। লোকজন বলতো ঘরের জানালা নাকি রাত 2টার পর আলো জ্বলে, আর কেউ কেউ বলে ছাদে নাকি একটা ছায়া দেখতে পায়। ঘরের ছাদে লাল রঙে লেখা পাওয়া যায় এক লাইন, আমি ফিরে আসব, আমার কামনা শেষ হয়নি। আজ 2025 সাল, 26 বছর হয়ে গেছে রতন বৈরাগী মারা গেছে, কিন্তু চুলকাটি গ্রামের সেই ঘর এখনও অক্ষত। মাঝে কয়েকবার চেষ্টা করা হয়েছে ভাঙ্গার, প্রতিবারই কেউ না কেউ মারা গেছে বা উন্মাদ হয়েছে। লোকজন এখন বলে ঘরটা মানুষ খায় না, আত্মা খায়। ঘটনাটা ছিল এই পর্যন্তই। বিশ্বাস করা বা না করা এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটাই সত্য ঘটনা। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী ঘটনাতে। 2007 সালের 18ই নভেম্বর, গোপালগঞ্জ, কুটারি পাড়ার বটবাড়ি। আমার নানার মৃত্যুবার্ষিক উপলক্ষে মিলাদের আয়োজন, আর সেই উপলক্ষে আমরা ঢাকা থেকে আসা খালাতো মামাতো ভাই বোনেরা একত্রিত হয়েছিলাম নানা বাড়িতে। এমনকি কানাডা থেকে আসা আত্মীয়ও ছিল। বাড়িটি এখনও আগের মতোই, মাটির রাস্তা, দূরে দূরে ছড়িয়ে ছিটিয়ে থাকা ঘরগুলো, আর চারপাশে যেন সব গিলে খাওয়া সবুজের সমুদ্র। মিলাদ শেষ হতে বিকাল গড়িয়ে প্রায় সন্ধ্যা। খাওয়া দাওয়ার পর সবাই ঠিক করলাম গোসল করব। কিন্তু প্রশ্ন, কোথায়? সামনে পুকুরের তালাবাটি ধোয়া হয়েছে, পেছনেরটা খুব গভীর। এই জট খুলে সালাম বলে একজন স্থানীয় ছেলে, যাকে মামা আমাদের সঙ্গে থাকার জন্য রেখেছিলেন। সালাম বলে নতুন একটা পুকুর কাটা হয়েছে পাশে, কম গভীর, নিরাপদ। সঙ্গে সঙ্গে আমরা ছুটলাম সেই পুকুরের দিকে। গাছপালা ঘেরা জায়গা, পুকুরের পাড়ে ধানের গোলা, পিছনে জঙ্গল। সময়টা তখন সন্ধ্যা নামার মুহূর্ত, আলো অন্ধকারের মাঝখানে ডুবে থাকা দুনিয়া।
পুকুরে নামার পর শুরু হলো জলকেলি, হইচই, চিৎকার, সবই ছিল আনন্দে ভরা। এরপর মামাতো বোনের স্বামী প্রস্তাব দিল পুকুরের মাঝামাঝি দিয়ে সাঁতার কেটে আবার ফিরে আসবো। আমিও রাজি হলাম। আমাদের সঙ্গে ছিল আমি, মামাতো বোন, তার স্বামী আর এক খালাতো ভাই আর সালাম আর আমার ছোটো খালা। মাঝে গিয়ে সবাই ফিরতে শুরু করলো, আর আমি ভাবলাম আর একটু সামনে যাই, সাঁতার জানি ভালোই। একটু এগিয়ে যাওয়ার পর মনে হলো এবার ফেরা উচিত, কিন্তু ফেরার পথে শুরু হলো আমার বিভীষিকা। পিছনে ফিরতেই আমার ছোটো খালার পা আমার গায়ে লাগলো। ঠিক তখনই আমার শরীর একদম নিস্তেজ হয়ে গেল, যেন গা ছেড়ে দিলাম। হাত পা চলছিল না, গলা শুকিয়ে গেল আর মুখ দিয়ে গল গল করে পানি ঢুকতে লাগলো। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু পারলাম না। পানির নিচে অন্ধকার, ভেসে থাকা শেওলা আর কোনো এক অদৃশ্য ঠান্ডা হাত যেন আমার পা চেপে ধরেছে। মনে হচ্ছিল কেউ আমাকে নিচে টানছে, ধীরে ধীরে নিঃশব্দে। তখন মাথায় এক বুদ্ধি এলো। দুই হাত দিয়ে এক ধাক্কায় নিজেকে একটু উপরে তুললাম, বড় একটা নিঃশ্বাস নিলাম, তারপর আবারও ডুবে গেলাম। নিচে গিয়ে বালি মেশানো শক্ত মাটি পেলাম। পা দিয়ে ধাক্কা মেরে আবারও উপরে উঠলাম। এভাবে 6-7 বার করে ধীরে ধীরে কম গভীরতার দিকে এগোলাম। বুক সমান পানিতে আসতেই পায়ের পেশিতে টান খেল, তবুও কোনো মতে উঠে এলাম বাঙ্গায়। পুকুর পাড়ে তখন ভর সন্ধ্যা, চারিদিকে অদ্ভুত নিস্তব্ধ, শুধু পাখিরা এক একটা শব্দ করে উড়ে যাচ্ছিল জঙ্গলের দিকে। শরীর কাঁপছিল, নিঃশ্বাস এলোমেলো। সালাম তখনও কাছাকাছি ছিল। ওর শার্টের পকেট থেকে একটা বিড়ি বের করে ধরালাম, একটু স্বাভাবিক হবার চেষ্টা। হঠাৎ চোখ গেল পুকুরের ওপারে জঙ্গলের দিকে। সেখানে গাছের পাশে অন্ধকারের মধ্যে একটা অবয়ব। শরীরের সাদা কাপড় মাথা পর্যন্ত ঢাকা, কিন্তু মুখটা নেই, একেবারে ফাঁকা, কোনো মুখই নেই, কেবল অন্ধকার। সে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে আছে আর আমি তাকিয়ে আছি তার দিকে। এক মুহূর্তে যেন আটকে গেল সময়, থমকে দাঁড়ালো। ঠিক তখনই মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে এলো বাতাসে, আর সেই মুহূর্তে চোখের পলকে সে মিলিয়ে গেল, একেবারে গায়েব। সে রাতটা আমার শরীর অবশ হয়েছিল, প্রচণ্ড ব্যথা আর ক্লান্তিতে শরীর নিথর হয়ে পড়েছিল। কিন্তু পরের দিন সকালে সব স্বাভাবিক। কিন্তু সেই মুখহীন অবয়ব, সেই রাত, সেই সাদা কাপড় আজও ঠিক আগের মতো স্পষ্ট মনে পড়ে আমার। ঘটনাটা একদম আমার সাথে ঘটেছে, একদম বাস্তব একটা ঘটনা। বিশ্বাস করা বা না করা একান্তই আপনার ব্যাপার, এটাই সত্য। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী ঘটনাতে। রাজবাড়ির পশ্চিম সীমান্তে, যেখানে দিগন্ত জুড়ে শুধু নীরবতা আর কুয়াশায় ঢাকা মাঠ, তার বুকে চিরে চলে গেছে একটি পুরনো ধ্বংসপ্রান্ত রাস্তা। সড়কটি দিনের আলোয় যেন মৃত, আর রাত নামলেই তার বুকে জেগে ওঠে শতাব্দীর পুরনো রহস্য। জনশ্রুতি বলে এই রাস্তা নাকি অভিশপ্ত।
বহু বছর আগে এক বর্ষার রাতে এই রাস্তার ঠিক মাঝামাঝি ঘটে এক বিভীষিকাময় দুর্ঘটনা। স্থানীয়দের মতে একটি যাত্রা বোঝাই বাস খাদে পড়ে যায়, প্রাণ হারায় বহু মানুষ। কিন্তু সেই রাতের কথা কেউ স্পষ্ট বলতে পারে না। কেবল এটুকু জানা যায়, সেই রাতের পর থেকে কেউ আর সাহস করে এই রাস্তায় রাতের আধারে পা বাড়ায় না। একজন বাদে, তার নাম হারুন মিয়া। তিনি পেশায় ট্রাক চালক ছিলেন, সাহসী এবং ভয়বিহীন। লোকেরা যখন রাতে এই রাস্তার ধারে চলতে পর্যন্ত ভয় পেত, হারুন মিয়া তখন মাঝে মাঝে একাই এই রাস্তা দিয়ে ট্রাক চালাতেন। তবে এক রাতে তিনিও হারিয়ে গেলেন, সঙ্গে হারিয়ে গেল তার ট্রাক। নিখোঁজের কাহিনী ছড়িয়ে পড়ে গ্রাম জুড়ে। কারো মুখে স্পষ্ট কোনো ব্যাখ্যা ছিল না, শুধু কানাঘুষি ছিল। রাত গভীর হলে নাকি রাস্তায় ভেসে আসে এক রহস্যময় কালো গাড়ির শব্দ। এক বছর পর সেই রহস্য উদ্ঘাটনে আসে তরুণ সাংবাদিক আরমান। ক্যামেরা, টর্চলাইট, নোটবুক হাতে নিয়ে সে সাহস করে রওনা দেয় এই নিষিদ্ধ রাস্তায়। রাতে তখন চারিদিকে নিস্তব্ধ, কুয়াশায় মোড়া। তখন সে রাস্তায় একদম মাঝখানে দাঁড়িয়ে ক্যামেরা চালু করে। আশেপাশে বাতাস ভারী ও অস্বস্তিকর। কিছুক্ষণ পর হঠাৎ বাতাসে কেঁপে ওঠে। ঝোপের ভেতর থেকে ভেসে আসে চাপা গর্জনের মতো শব্দ। এক মুহূর্তেই কুয়াশা ঘন হয়ে আসে, আর ঠিক তখনই সে শুনতে পায় একটি পুরনো গাড়ির গড়গড় আওয়াজ। রাস্তায় অনেক দূরে আবছা আলোয় ফুটে উঠে একটি পুরনো কালো রঙের লাশবাহী গাড়ি। গাড়িটি ধীরে ধীরে এগিয়ে আসে। আরমান জ্ঞান হারানোর মতো অনুভব করে, কিন্তু সাহস করে গাড়ির দিকে এগোয় না। গাড়ির জানালার ভেতর থেকে দুটো চোখ তার দিকে তাকিয়ে আছে। সে চিনতে পারে এ তো হারুন মিয়া। চোখ স্থির করে সে যেন কিছু বলতে চায়। হঠাৎ দরজাটা খুলে যায়। হারুন মিয়া গাঢ় কণ্ঠে বলে, তুই এখানে কেন? চলে যা। আরমান বিস্ময়ভাবে তাকিয়ে থাকে। ঠিক তখনই সে অনুভব করে চারপাশ যেন এক অদৃশ্য শক্তির দ্বারা ঘিরে গেছে। গাড়ির পেছনে দাঁড়িয়ে আছে অস্পষ্ট কিছু অবয়ব। তারা ধীরে ধীরে এগিয়ে আসছে। কেউ কথা বলছে না, শুধু নিঃশ্বাসের গা শিউরে ওঠার শব্দ। বাতাসে ভারী হয়ে উঠছে অপরিচিত এক গন্ধ। হঠাৎ পিছনে থাকা ঝোপ থেকে আবার শব্দ আসে, এক নারীর চাপা ফিসফিস, ওরা এখন মুক্ত নয়। আরমান ঘুরে তাকায়। রাস্তার পাশে এক নারীর ছায়া, মুখ ঢাকা, কণ্ঠ কাঁপছে। তুই তাদের খুঁজতে এসেছিস? তারা শুধু নিখোঁজ নয়, তারা এই রাস্তায় বেঁচে আছে অন্যভাবে। তারপর কুয়াশার ভেতর থেকে বের হয়ে আসছে আরও কিছু ছায়ামূর্তি। তারা কথা বলে না, কিন্তু তাদের উপস্থিতি অনুভব করা যায়। আরমান বুঝতে পারে এই রাস্তা কোনো সাধারণ রাস্তা নয়, এটি এক বন্দিপুরী, যেখানে মৃতদের আত্মা আটকে আছে। কিছু দূরে হারুন মিয়া আবারও ফিসফিস করে বলে, সবকিছু শুরু সেই কালো গাড়ি থেকে।
আরমান ক্যামেরা তাক করে। ক্যামেরার স্ক্রিনে সে দেখে গাড়ির ভেতরে বসে আছে একজন অদ্ভুত চেহারার লোক, যার চোখ নেই, শুধু ফাঁকা দুইটি গভীর গর্ত। সেখান থেকে ধীরে ধীরে নেমে আসছে কালো ছায়া। লোকটির পরনে পুরনো দিনের পোশাক, মাথায় এক ধরনের পাগড়ি আর ঠোঁটের কোণে বিস্মিতভাবে হাসি। সে ফিসফিস করে বলে, আমরা এখনো আছি। তৎক্ষণিক মাটির নিচ থেকে শীতল হাওয়া উঠে আসে। রাস্তায় জমিন ফাটতে শুরু করে। আরমান হোঁচট খেয়ে পড়ে যায়। নিচে তাকিয়ে দেখে রাস্তায় ফাটল গলে কালো ধোঁয়া বের হচ্ছে। তার মনে পড়ে যায় গ্রামের প্রবীণদের কথা, এই রাস্তা নাকি একসময় ফাঁসির মঞ্চ ছিল। আরমান বুঝতে পারে এটি শুধু দুর্ঘটনার স্থান নয়, এটি শতবর্ষ ধরে জমে থাকা প্রতিশোধ আর বঞ্চনার স্থান। কালো গাড়িটি সেই পিশাচের হাতেই নিয়ন্ত্রিত, যে একসময় এখানকার মৃত্যুর রাজা ছিল। সে রাত গভীর হলেই ফিরে আসে। হঠাৎ সব শব্দ থেমে যায়। গাড়িটির দরজায় আবারও খুলে যায়। হারুন মিয়া শুধু একবার বলে ওঠেন, তোকে নিয়ে যাবে ওরা, তুই ফিরতে পারবি না। সব অন্ধকারের মাঝে আরমান অনুভব করে চারিদিক থেকে অসংখ্য হাত তাকে আঁকড়ে ধরছে। কুয়াশার ঘন পর্দায় হারিয়ে যায় তার শেষ আর্তনাদ। এরপর থেকে যারা সাহস করে রাত গভীর হলে সেই রাস্তার পাশে যায়, তারা আর কখনো ফিরে আসে না বা তাদেরকে আর কখনো দেখতে পাওয়া যায় না। একটি কালো লাশবাহী গাড়ি ধীরে ধীরে রাস্তা পার হয়ে যাচ্ছে। জানালায় বসে থাকা ছায়ামূর্তির পাশেই দেখা যায় আরমানের ছায়া। তার চোখে নেই আর প্রাণ, কেবল ফাঁকা দৃষ্টি। গ্রামবাসীরা বিশ্বাস করে সেই রাস্তা এখন মৃত আর জীবিতদের সীমানা। রাতে সেখানে কেউ গেলেই শুনতে পায় গাড়ির পুরনো ইঞ্জিনের গর্জন আর ফিসফিস কণ্ঠ, সবাইকে নিতে এসেছি। ঘটনাটা ছিল এই পর্যন্তই। আজকের ঘটনাগুলো ছিল এই পর্যন্তই। আশা করি সবার ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরবর্তী ঘটনাতে।